দর্শক, আমি আপনাদের হয়তো না বললে বুঝতে পারবেন না আমি কোথায় আছি। আপনাদের কাছে আপাত দৃষ্টিতে হয়তো মনে হচ্ছে আমি একটা অটো স্ট্যান্ড বা রিক্সা স্ট্যান্ডের মধ্যে আছি, কিন্তু আমি আছি আসলে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট টাঙ্গাইল সদর হাসপাতালে এবং টাঙ্গাইল মেডিকেল কলেজে। অথচ অবস্থাটা দেখুন, এটা মনে হচ্ছে যে আমরা একটা সিএনজি স্টেশন বা অটো স্টেশন বা রিক্সার স্ট্যান্ডের মধ্যে আছি। অবস্থাটা দেখুন, চারপাশে খালি থামিয়ে রাখা সিএনজি অটো। হাসপাতাল নাকি
খালি লাল না হলে খালি মারি দিবে। বস আমাকে বস, লাল হলে তো বস আমার।
কি পরিমাণ জ্যাম। এই ভাই, এইখানে আপনারা অটো থামান কেন? এটা তো অটো থামানোর জায়গা না। এই যে থামাইয়া বৈশা রয়েছেন আরামসে, এটা তো এইখানে ভিড় করেন কেন?
যাত্রী নিয়ে আইছি তো, যাত্রীর মধ্যে কিছু রুগী এই জায়গায় যারা আসে বেশিরভাগ রুগী নিয়েই আসা হয়, রুগী ছাড়া কমে আসা হয়।
যাত্রী নিয়ে আইছেন এই কথা সবাই বলে, এইখানে ভিড় করেন কেন আপনারা? রুগী নিয়ে আইসা বৈশা রয়েছেন কেন? রুগী নামাই দিছেন, চলে যান।
আবার আসবো যে এখনই রুগীর কাছে নিয়ে যাবো।
আপনি এইখানে বসবেন কেন? এইখানে ভিড় করবেন কেন? দর্শক দেখতে পাচ্ছেন অবস্থাটা, এই হলো অবস্থা। এইখানে দেখুন হাঁটার জায়গা নাই সিএনজি অটোর জন্য। এটা কি সিএনজি স্ট্যান্ড নাকি হাসপাতাল? দুইটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের। এইখানে দেখুন কি অবস্থা, চারপাশটাই আমি দেখাচ্ছি, অটো আর রিক্সায় ভর্তি। এই হলো অবস্থা। এই হলো আমাদের টাঙ্গাইল মেডিকেল কলেজ। আমি উপরে না দেখাইলে হয়তো বুঝতে পারবেন না যে আমরা কোথায় আছি। এইখানে দেখেন অটো। এই ভাই, আপনারা এইখানে ভিড় করেন কেন অটো নিয়ে?
আমরা ভাই মাঝে মধ্যে যে যাত্রীর জন্য আসি
হ্যাঁ, তারপরে বুঝলাম যাত্রী নামাইতে চলে যাবেন, ভিড় করেন কেন?
না, তারপরে মানে বেশিক্ষণ থাকি না তো, তখন যাত্রী নিয়ে চলে যায়,
না না, বেশি কম থাকেন না, অল্প সময়ই থাকেন কেন? ভিড় করেন কেন?
বেশি ভিড় করি না তো, অতটা তো ভিড় করি না, মানে যাত্রী নামিয়ে দিয়ে চলে যায়।
হ্যাঁ, কি সমস্যা কি? এইখানে ভিড় করেন কেন? এই ভাই, এইখানে আপনারা অটো নিয়ে ভিড় করেন কেন?
আমরা রুগী নিয়ে আসছি, রুগী।
রোগী নিয়ে আসছেন, আপনারা তো এই এইভাবে ভিড় করতে পারেন না। দেখুন অবস্থা দর্শক, আমি দেখাচ্ছি এদিকে কি একটা অবস্থা। এ পাশটা থেকে একটু দেখাই। হ্যাঁ, দেখুন অবস্থা, সারি সারি সিএনজি অটো থামানো। এই পাশে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, ওই পাশে টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল। দেখতে পাচ্ছেন এর ভিতরে কি পরিমাণ গাড়ি ভিড় করছে এইখানে। এ পাশটা থেকে দেখাই। এ ভাই, এই এই যে আপনারা এখানে ভিড় করেন কেন? এখান তো ভিড় করা যাবে না। হ্যাঁ, কি কারণ কি আপনারা এইখানে ভিড় জমান কেন? ভাই, এইখানে এইখানে গাড়ি থামায় রাখেন কেন? সমস্যা কি আপনাদের? এটা হাসপাতাল, হাসপাতালে ভিড় করেন কেন? ওই দেখুন অনেকেই সিএনজি স্টার্ট দিয়ে, কিরে ভাই যান কেন, এইখানে ভিড় কেন? দেখুন অবস্থা, অনেকেই চলে যাচ্ছে, অনেকেই। এই মুরব্বী, এইখানে কি রিক্সা থামাইয়া বসে থাকার জায়গা? হ্যাঁ, তাহলে বসে থাকেন কেন? না না, সবই বুঝলাম, বসে থাকেন কেন? দেখুন অবস্থা, চারপাশটাই দেখুন অটো, সিএনজি, নানা রকম এই সমস্ত গাড়িতে, নানা রিক্সা, নানা রকম এই সমস্ত গাড়িতে কি অবস্থাটা দেখুন। আমি দেখি এখন আপনারাই বলুন, এটা কি অটো স্ট্যান্ড নাকি একটা হাসপাতাল? দর্শক, আমরা হাসপাতাল প্রশাসনের কাছে বিষয়টা জানতে চাবো, দেখি ওনারা কি বলে। আমরা হাসপাতালের দায়িত্বরত পুলিশ কর্মকর্তার সাথে কথা বলবো। দর্শক, আমরা কর্তব্যরত পুলিশ অফিসারের সাথে কথা বললাম, উনি এ বিষয়ে বক্তব্য দিতে অনিচ্ছুক।